বর্তমানে বাজারে দ্রব্যমূল্যের যে অবস্থা, তার উপরে আমরা সবজির দামে কিনে নিয়ে আসি কতগুলো আগাছা।
আজকে
আজকে আমি ভাবছিলাম এই তরকারির আগাছাগুলা ফালাই না দিয়ে কিভাবে এটা রান্না করে খাওয়া যায়।
যায়
চলেন চলে যাই আমার স্পেশাল রেসিপি।
শীত
শীতকালীন সবজি মানেই সস্তার সবজি, কিন্তু বর্তমান শীতে আর সেই দিন নাই রে ভাই, যেই পরিমাণ দ্রব্যমূল্যের দাম।
এর
উপরে আবার মূলা আর ফুলকপির নামে আমার হাতে ধরায় দেয় কতগুলো আগাছা।
সব
সময় মূলা আর ফুলকপির এই ডাটাগুলা ফালাই দিই, তো আজকে ভাবলাম কোনোভাবে এটা খাওয়া যায় কিনা।
প্রথম
প্রথমে খুব সুন্দর করে এগুলো আমি কুচি কুচি করে কেটে লিছি, আর তার সাথে দিয়ে দিছি নতুন দুই একটা আলু।
এই
এগুলা দিয়েই আজকে আমার সুস্বাদু রেসিপি তৈরি করব।
তো
এটা রান্না করার জন্য আমি এই জায়গায় নিয়ে নিছি কতগুলা পেঁয়াজ, মরিচ, রসুন, তার সাথে সব বাটা মশলা, আর তার মধ্যে নিয়ে নিছি কতগুলা চিংড়ি মাছের শুটকি।
কি
আপনারা যে কোনো শুটকি দিয়ে চাইলে রান্না করতে পারেন, আর অবশ্যই এটা কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করতে হবে। দিয়ে দিলাম কতগুলা গোটা জিরা, আর তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। চিংড়ি মাছের শুটকি হোক কিংবা টাটকা চিংড়ি মাছ হোক, যে কোনোটা দিয়ে আপনি রান্না করতে পারেন।
কুচি
তো এই জায়গায় কতগুলো আমি চিংড়ি মাছ খুব সুন্দর করে ভালো মতো ধুয়ে নিলাম।
আম
তারপরে কিছুটা আদা বাটা, জিরা বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিব। এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ, মানে এক কথা রান্না করতে যা যা প্রয়োজন হয়।
এ
আর তো মনে হয় যদি রুচিসম্মত আর খুব সুন্দর প্রসেসিং করে রান্না করা যায় তাহলে যে কোনো জিনিসই খাওয়ার উপযোগী হয়ে ওঠে।
আর কি
মশলাটা কিছুক্ষণ সময় নিয়ে সুন্দর করে কষানোর পরে দিয়ে দিব সেই শুটকিগুলো।
মশলে লা
বাজারে যদি আপনি কিনতে যান এক কেজি ফুলকপি, দেখবেন যে কপির থেকে কপির ডালপালাই আপনি বেশি দিয়ে দিচ্ছে। কথা হলো ওরা ইচ্ছা করে কপির ডানটা ডানটি বড় বড় রাখে যেন ওজনে বেশি।
সে
যাই হোক, এগুলা সাধারণ জনগণের ঠকানো ছাড়া আর কিছুই না।
হয়
তো খুব সুন্দর করে আমার এগুলো কষানো হয়ে গেছে। এবার আমি এই সব ডান্টিগুলা দিয়ে দিব, মানে ডাটাগুলা।
দেখতে
তো আমার কাছে ভালোই লাগিচ্ছিল। আলুটা দেওয়ার কারণ হচ্ছে আলু দেওয়ার জন্য এটা একটু নরম নরম হবি, খাইতে ভালো লাগবে।
আমার তো মনে
মনে হচ্ছিল শুটকি ছাড়াও এগুলো এমনি ভাজি করেও খাওয়া যাবে। আর আমি রান্নার মাঝখানে সবসময় কাঁচামরিচ দিয়ে থাকি, তাইলে কাঁচামরিচের ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে।
যাবে সব
সবজিরও বর্তমানে যে পরিমাণ দাম বাড়িছে, আসলে কোনো কিছুই ফেলে দেওয়া উচিত না। তাই ভাবছিলাম যে আমার এই স্পেশাল রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন।
তখন
আমি আনকমন কিছু একটা ট্রাই করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি আর কি।
কি
আপনারা বাড়িতে এরকম করে ভাজবেন বা রান্না করে খাবেন আর ভাববেন বাহ আপা তো খুব সুন্দর একটা বুদ্ধি দিছে, এরপর থেকে আর কোনো কপির ডানটি আপনারা ফালাই দিবেন। শীতকাল আসলে আবার আমার রান্না করতে একটু বেশিই ভালো লাগে, কারণ দুনিয়ার সব শীত আমাকেই ধরে।
না
যাই হোক, এবার দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগিচ্ছে তরকারির কালারটা। দেখতে সুন্দর করে কিছুক্ষণ কষানোর পরে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিতে হবে, হালকা আছে ধৈর্য সহকারে রান্না করতে হবে।
শুনতে আর
যেহেতু কপির ডাটা একটু শক্ত হয় তাই রান্না করতে কিছুটা সময় লাগে। সবকিছু যখন সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে তখন শেষ পর্যায়ে দিয়ে দিব কিছুটা ধনে পাতা।
সবই
আমি রান্না করতে করতে ভাবছিলাম যে আসলে এটা খাওয়া যাবে কিনা, যেহেতু কপির ডাটা কখনো খাইনি, কিন্তু সত্যি কথা বলতে এটা যে এত বেশি মজা হবে আমি ভাবতেও পারিনি।
তা কি
এরপর থেকে তো আমি নতুন একটা সবজি পেয়ে গেছি যে এরপরে যতবারই কপি নিয়ে আসবি আমি তার ডাটা ফেলে দিব না, কোনো না কোনো ভাবে এভাবে রান্না করে খাবো।
এনি
কারণ কপির সাথে সাথে কিন্তু কপির ডাটা তো পর্যাপ্ত পরিমাণ পুষ্টি ভিটামিন থাকে।
খাবো কে
এরকম করে বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আমি আপনাদের কত বড় উপকার করে দিলাম। টাকা দিয়ে কিনে নিয়ে আসা কোনো অবাঞ্ছিত জিনিসই আসলে ফেলনা না, মনে যদি জোর থাকে আর যদি নিজের উপর আত্মবিশ্বাস থাকে তাহলে সবকিছু প্রসেসিং করে খাওয়া সম্ভব।
টাকা আর
আর এই তরকারির কিন্তু কোনোভাবেই ঝোল রাখা যাবে না, খুব সুন্দর করে সব ঝোল শুকায় ভাজা ভাজা করতে হবে। যারা এরকম ফুলকপির ডাটা কখনো খাননি তারাও এটা খাইতে পারবেন নিমিষেই।
যাবি তে
ফাইনালি আমার রান্না করা শেষ, দেখে বুঝতেই পারছেন যে কি পরিমাণ মজা হয়েছে এটা।
শুটকি
শুটকিতে রান্নার কারণ হচ্ছে শুটকির ফ্লেভারের জন্য এটা বোঝাই যাচ্ছে না যে এটা কপির ডাটা নাকি অন্য কোনো সবজি। আবারও করছি, বাসায় অবশ্যই ট্রাই করে খাবেন আর আপনার অভিজ্ঞতা আমার সাথে শেয়ার করবেন।
জি।
দেখা হবে আগামী কোনো ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।